গাছ
কৃষ্ণ তোমার ব্যান নিয়ে গাছে উঠে পড়েছে, দিয়ে এখন দিয়েছে ব্যান? কটা ব্যান দিয়েছে?
দুটা।
দুটো? একটা নিয়ে দুটো দিল কেন?
না, দিতে।
তিনটে? কটা নিয়েছিল তোমার থেকে ব্যান?
কোনি দিতে।
একটা নিয়েছে, তাহলে তিনটে দিলে কেন?
না, দিতা।
এগুলো গরম, এগুলো হাত দেবে না কখনো।
গরম। আমার এটা এটা কি কি নানা তো?
আমি ভাত রান্না করেছি, তারপরে বেগুন ভাজা করব তোমার জন্য।
হুম।
তুমি খাবে তো? ডাল করব।
ডাকে দে।
হ্যাঁ, তুমি খাবে তো ডাল?
এ কি মোটা।
কি মজা, তুমি ডাল খাও।
না না, খাবো না।
কেন?
গরম হবে।
গরম হবে, আমি ঠান্ডা করে দেবো, তাহলে খাবে।
তারপরে তাপ ঢুকে যাবে।
দাঁতে ঢুকে যাবে?
হুম।
তাহলে তুমি কি খাবে? তুমি তো সকাল থেকে কিছু খাওনি।
না না, তো তাপ ঢুকে যাবে।
তুমি এদিকে আসো, এটা গরম ভাত।
ও বাবা, গরম।
শোনো শোনো শোনো,
দিয়ে দিয়েছে তো তোমার প্যান কার্ড বাবা। হুম, একটা নিয়েছে, তিনটে দিয়েছে তোমার।
চলো পড়তে বসবে। কেন? এটা পোকা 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 কামড়ে দেবে। চলো চলো পড়তে বসবে, চলো। বই নাও, বই নাও,
এমনভাবে বলে যেন কত কি।
বই নাও, বই নিয়ে বাইরে আসো।